উনি বেতন সহ সারা জীবনের কামাই হলো দুই কোটি টাকা, আর উমা উনার সম্পদের ব্যাপারে অভিযোগ আসতেছে কয়েক হাজার কোটি টাকা। আমি এই সরকারকে চ্যালেঞ্জ করলাম, আমি এই সরকারকে, এই যে বড় বড় কথা বলি আমি এমনিই বলি না, আমি এই সরকারকে চ্যালেঞ্জ করলাম। এই সরকার আমার বাবার বাড়ি নদীতে ভেঙে গেছে, আমি আর কোনো ঘর করতে পারি না, আমার কোনো নিজের বাড়ি নাই। আমি বাবার যে সম্পত্তি পাইছিলাম সমস্ত সম্পত্তি আমার গরিব ভাই বোনদের নামে লিখে দিয়ে, এর বাইরে যদি একটা সম্পত্তি বের করতে পারে আমি আত্মহত্যা করব। আমি কথাটা খুব ক্লিয়ারলি বলি যে আমার নির্বাচন কমিশনে দেওয়া আমার হিসাবের বাইরে একটা ঘটনা যদি বের করতে পারে এই সরকার, তাহলে আমি আত্মহত্যা করবো। আবারও বলছি, একটা জিনিস কি বোধ হয় আমি সঠিক কিনা বেঠিক জানি না, যারা ছিলেন বাজির সাহেব তিনি নিশ্চিতভাবে প্রধান সেনা, সেনাবাহিনীর প্রধান সেনা, আর রাষ্ট্রপতি হইল, যেমন ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি মান্নান ভাইকে, অনেকে বলে জনাব এম এ জি উসমানী মুক্তি বাহিনী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক।
হুম
না, এম এ জি উসমানী হলেন মুক্তিযুদ্ধের সেনাবাহিনীর প্রধান সেনাপতি, আর সর্বাধিক নায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সর্বাধিনায়ককে বলা হলো সুপ্রিম কমান্ডার।
হুম
এখন রাষ্ট্রপতি যিনি, উনি হলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক, সুপ্রিম কমান্ডার। কিন্তু প্রধান সেনাপতি যিনি ছিলেন আজিজ সাহেব বা এখন যিনি আছেন, উনারাই প্রধান সেনাপতি। অবশ্য সিএনসি এখন বলে, সিএনসি ভিন্ন অর্থে সেই শব্দটা এখন আর সিএনসি কথাটা আর এখন নাই, কমান্ডার ইন চিফ কথাটা সেনাবাহিনীর প্রধান, এটা এটা এই কারণে যা হোক ওইদিকে আর আমি যেতে চাই না। আমি মান্নান ভাইয়ের কথাগুলো শুনে বলছি আর যেতে হবে, দেশ আরো অন্ধকারের অতল গহ্বরে চলে যাবে। কারণ জনাব আব্দুল মান্নান বা মান্নান ভাইয়ের মতো লোক, সর্বোচ্চ লেখাপড়া জানা মন্ত্রী ছিলেন, মন্ত্রীটা আমার কাছে কোনো ব্যাপার মনে হয় না, অনেক জ্ঞানী গুণী মানুষ। উনি যখন সমস্ত কথাগুলোকে এড়িয়ে যেতে চান, যদিও আর সব কথাগুলোকে উনি এড়িয়ে যেতে চান যে এটা তো বিচারালয়ে চলে গেছে, আর এই বিচারালয়ে গেছে না তো, বিচারালয়ে চলে যাবে সেদিন যেদিন চার্জ হবে, এটাকে বলা হয় চার্জ,
তদন্ত, দুদক যেদিন তদন্ত রিপোর্ট চূড়ান্ত করবে
সবকিছু শেষ হওয়ার পরে চার্জ যেদিন হবে, আপনার এই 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 ধারায় আপনি মিস্টার বেনজির আহমদ, আপনার বিরুদ্ধে আমরা বিচার করার জন্য এই চার্জ গঠন করিলাম, তারপর থেকে যেটা হবে সেইটাকে বলা হবে যে এটা বিচারালয়ের অধীন বা বিচারের অধীন।
এরপর থেকে বিচার শুরু হবে।
এর আগে তদন্ত পর্যায়, সেই তদন্ত পর্যায়ে এখনো তারা অর্ডার দিতেছে যে তদন্ত করো, কত সম্পত্তি আছে, দুইশো উনিশ বিঘা অমুক বিঘা তমুক বিঘা, সেটা আমি বলতে চাই না।
সে তবে একটা জিনিস বলতে চাই, এত সম্পদ মানুষের লাগে কেন? এবং তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। খুব খারাপ লাগে কথাটা বলতে, আমি বেনজিরকে dhaka বিশ্ববিদ্যালয়ে দেখেছি, খুব খারাপ লাগে কথাটা বলতে। এদের মতো ভালো ছাত্র, ভালো শিক্ষিত মানুষ, এমনকি পরে পিএইচডি ডিগ্রি করছে বলে শুনেছি, এরকম একটা পরিবার, সুন্দর পরিবার, সেই পরিবারটা এখন যে পরিণতি হবে যদি sheikh hasina সরকার যারা অনেক অপরাধীকে ক্ষমা করে দেয়, তাকেও ক্ষমা করে দেওয়ার মতো কূটকৌশল করে, এর জন্য কিন্তু একটা সময় লাগবে। সবচেয়ে দুর্ভাগ্য আমার মনে হয় ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মতো লোকের বিরুদ্ধে কালকে দেখলাম সাড়ে নয় কোটি টাকা তসরুফের না কি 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 দুর্নীতির মামলা আসছে। এই দেশটা কেন যে সৃষ্টি করেছিলাম জানি না। এবং এই জায়গাতে দাঁড়িয়ে আমি বলতে চাই যে যত চেষ্টাই, আমার প্রথম মনে হয়েছিল যে বেনজিরের বিরুদ্ধে যে এটা আনা হয়েছে এটা হলো তার শরীরটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য, কিছু ময়লা আছে এই অভিযোগটাই না, তারপরে দুদক দিয়ে তদন্ত করে তারপরে তার শরীরটা সাবান দিয়ে গৈসা দিয়ে বলা হবে না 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 যা শোনা গেছিল তা সঠিক নয়।
হুম হুম
এখন কি মনে হচ্ছে আমি জানি না, তবে সরকার যে বিব্রত হয় না, আমি আগেও বলছি এখনো বলছি যে সরকার বিব্রত হয় না। ওবায়দুল কাদের সাহেবকে আমার কোনো সুস্থ মানুষই মনে হয়, এই কথাটা একটু আগেও আমি বলছি, সুস্থ মানুষ, এবং তার আশেপাশে যারা আছে এরা অনেকে দুই টাকার মানুষ না, কিন্তু দুইশো কোটি টাকার মালিক হয়েছে, এদের কোনো হুঁশ নাই।
হুম।
এদের কাছে বিব্রতকর হওয়া বা সরকারের অপরাধকে চোখ দিয়ে দেখা বা এটার প্রতিবাদ করা, প্রতিবাদ করলে যদি আমার সেই দুইশো কোটি টাকার কোনো ব্যাঘাত ঘটে, সেই কারণে তারা ভালো বেশ বেশ দুহারের মতো কাজ করে যাচ্ছে। এবং আমি মনে করি অন্ধকার আরো গভীরে যাবে। আমি কবিতাগুলো যদি বলি অনেক সময় লাগবে, কিন্তু কবিতাগুলো আমি বলবো না, শুধু একটা কথা বলি। অন্ধকারে ডুবে গেছে দেশ, জোনাকির লেগেছে মরক, হাসিনা সরকার দেশটাকে করেছে নরক। এটা নরকে বসে আমরা কথা বলছি, এখানে এইসব কাজই হবে, আগুন জ্বলবে, মানুষ পুড়ে মরবে, এই জায়গাগুলো হচ্ছে। এইটা যদি আমরা যদি না ধরি যে প্রধান সেনাপতি এবং পুলিশের প্রধানের উপরে যে ঘটনাটা ঘটছে তাদের যে দুর্নীতি, এটাকে যদি আমরা এড়িয়ে যাই শুধু বিচার বিভাগের কথা বলে, তাহলে মানুষ হিসাবে, জাতি হিসাবে আমরা অনেক বেশি ছোট হয়ে যাব। আমি এই কারণে বলছি যে এইটাকে নিজের দায়
কিন্তু এগুলি তো শুধুমাত্র এখন পর্যন্ত অভিযোগ আকারে আসা হয়েছে, প্রমাণিত সত্য নয় বলেই তিনি বিবেচনা করতে চান, স্বীকার করছেন। জি,
অভিযোগ হিসাবে এসেছে, কিন্তু এটা প্রমাণ, এটা তো একটু সময় লাগবে ঠিক, কিন্তু একটা দেশের পুলিশের বেতন হলো সর্বমোট, আমি দেখলাম ওদিন এক কোটি সাতাশি লক্ষ টাকা ওনার জীবনের সমস্ত বেতনের সবকিছু। সেই লোকটার যখন আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত সম্পত্তির যে হিসাব আমি দেখেছি, বাদ দিলাম ফিফটি পার্সেন্ট বাদ দিলাম, যদি ফিফটি পার্সেন্টও ধরা হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্টও ধরা হয়, তাহলে তার সম্পত্তির টাকায় তার পরিমাণ হবে কয়েক হাজার কোটি টাকা। উনি বেতন সহ সারা জীবনের কামাই হলো দুই কোটি টাকা, আর উমা উনার সম্পদের ব্যাপারে অভিযোগ আসতেছে কয়েক হাজার কোটি টাকা। আমি এই সরকারকে চ্যালেঞ্জ করলাম, আমি এই সরকারকে, এই যে বড় বড় কথা বলি আমি এমনিই বলি না, আমি এই সরকারকে চ্যালেঞ্জ করলাম। এই সরকার আমার বাবার বাড়ি নদীতে ভেঙে গেছে, আমি আর কোনো ঘর করতে পারি না, আমার কোনো নিজের বাড়ি নাই। আমি বাবার যে সম্পত্তি পাইছিলাম সমস্ত সম্পত্তি আমার গরিব ভাই বোনদের নামে লিখে দিয়ে দিচ্ছি। এর বাইরে যদি একটা সম্পত্তি বের করতে পারে আমি আত্মহত্যা করব। আমি কথাটা খুব ক্লিয়ারলি বলছি। এইখানে তাদের নামে হাজার হাজার কোটি টাকার অভিযোগ আসতেছে, দুর্নাম আসতেছে।
মানে আপনার নামে, আপনার নামে এর চেয়ে বাইরে যদি কোনো সম্পদ পায় তাহলে আপনি আত্মহত্যা করবেন। আপনি তো সাবেক এমপিও ছিলেন।
হ্যাঁ, এমপি ছিলাম, আমার আমার কথাটা খুব বোঝার চেষ্টা করি।
হুম
তো এমপি ছিলাম, আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি বলি যে আমার নির্বাচন কমিশনে দেওয়া আমার হিসাবের বাইরে একটা ঘটনা যদি বের করতে পারে এই সরকার, তাহলে আমি আত্মহত্যা করব। আবারও বলছি, আমার নিজের কোনো বাড়ি নাই। হ্যাঁ, আমার উত্তরাতে দুইটা ফ্ল্যাট আছে। আমি আবারও বলি, জাতি শুনে রাখেন, দুইটা ফ্ল্যাট কেমনে হলো? এরশাদ আমলে আমি এমপি হয়েছিলাম, সিআইসনে একটা জায়গা দিছিল, সেই জায়গাটাও দিছিল আমার নেতা ছিলেন এক সময় শেখ শহীদুল ইসলাম, উনি তখন পিডাব্লিউডি মিনিস্টার ছিলেন, উনি জোর করে আমার নামে পাঁচ কাটা জায়গা দিয়েছিলেন।
হুম
আমি এক টাকাও খরচ করি নাই এই জায়গাটাতে। আমার এক কর্মী পরবর্তী সময় awamileague করতে করতে মারা গেছেন, বাকশাল ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, খুব বড় ব্যবসায়ী ছিলেন, তার নাম হলো জাহাঙ্গীর সাত্তার টিঙ্কু, নামটা যদি আপনি জেনে থাকেন। সেই জাহাঙ্গীর সাত্তার টিঙ্কু একটা বিল্ডিং করিয়া আমাকে দুইটা ফ্ল্যাট দিছে, আমার এক পয়সা খরচ। আমি কথাটা ক্লিয়ার বললাম।
হুম
জীবনে যদি সঞ্চয় থাকে থাকে এটা আমার সঞ্চয়, আমার এক টাকা খরচ হয়নি। আমি কেন বলছি কথা, তাদের নামে এত অভিযোগ হচ্ছে, তাদের বুকে যদি সাহস থাকে যে বেনজিরের মতো লোক যে আমেরিকাতে গিয়ে স্যাংশন পাওয়ার পরে তারা আমেরিকাকে চ্যালেঞ্জ করে বক্তৃতা করছে, তাহলে বেনজির আহমদ বলুক না টেলিভিশনে আইসা যে আমার নামে যা বলা হচ্ছে সব মিথ্যা বলা হচ্ছে। বলতে কি?
বলেছিল না, বলেছিল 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 কিছুদিন আগে যে এগুলি যা বলেছে, যা খবরে এসছে সবই অসত্য, প্রমাণ করতে পারলে সব সম্পদ আমি ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ,
কিন্তু এখন আবার দেখা যাচ্ছে সব সম্পদ দলিল সহকারে বেরোচ্ছে, এখানেই এই কন্ট্রোভার্সিটা রয়ে গেছে।
না না, এখন আর কথা বলছে না, এখন চুপ হয়ে গেছে। কিন্তু প্রথমে এই কথাগুলো, কারণ প্রথম মনে করছিল আমার বাড়ি গোপালগঞ্জ, আমার প্রধানমন্ত্রীর নাম sheikh hasina, তার বাড়িও গোপালগঞ্জ, আরো আছে আরেকটা পরিবার আছে তার সাথে, সেটা হলো শেখ সেলিম পরিবার।
এখন বলছে না। হুম হুম হুম।
এরা প্রধানমন্ত্রী পরিবারের চেয়ে গোপালগঞ্জে পাওয়ার। সে মনে করছিল এই সব কিছু দিয়ে বেঁচে যাবে, কিন্তু কি কারণে যেন কোথায় পেস লেগেছে আমি জানি না। আমি আবারও বলছি, কি কারণে কোথায় যেন পেস লেগেছে জানি না, যে কারণে তার কপালে এই জায়গাগুলো এসে গেছে, রিয়েল সত্যগুলো বেরিয়ে গেছে। কাজেই এটাতে সরকার শুধু বিব্রত হবে তা না, সারা জাতি আমরা বিব্রত। মান্নান ভাই বিব্রত হবেন না বলে আমি মনে করছি দেশ আরো অন্ধকারের গভীরে যাবে।